Barrackpore এর একটি বেসরকারি নার্সিংহোমে রোগী মৃত্যুকে ঘিরে উত্তেজনা চরমে পৌঁছায়। ঘটনাটি ঘটে ১ জুলাই, ডাক্তার দিবসের দিনে, যখন মৃত রোগীর পরিবার ও তাদের সঙ্গে থাকা বিজেপি নেতা কৌস্তভ বাগচির বিরুদ্ধে নার্সিংহোমের চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের হেনস্থা এবং হুমকি দেওয়ার অভিযোগ ওঠে। নার্সিংহোম কর্তৃপক্ষ এবং আক্রান্ত চিকিৎসক মোহনপুর থানায় ইতিমধ্যেই লিখিত অভিযোগ দায়ের করেছেন। তারা দাবি করেছেন, চিকিৎসা প্রক্রিয়া মেনে যথাযথভাবে সব দায়িত্ব পালন করা হয়েছে, কিন্তু তবুও চিকিৎসকদের উদ্দেশ্যে অশালীন আচরণ এবং প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে। ঘটনাটি ঘিরে চিকিৎসক মহলে তীব্র ক্ষোভ দেখা দিয়েছে। ঘটনার গুরুত্ব বুঝে ঘটনাস্থলে যান Barrackpore এর সাংসদ পার্থ ভৌমিক। তিনি নার্সিংহোম কর্তৃপক্ষ ও চিকিৎসকদের সঙ্গে কথা বলেন এবং পূর্ণ সহানুভূতির আশ্বাস দেন। তিনি জানান, চিকিৎসকদের নিরাপত্তা নিশ্চিত করা এবং স্বাস্থ্য পরিষেবার ওপর আস্থা অটুট রাখা প্রশাসনের দায়িত্ব।
দেখুন, এবার যদি এখানে ডাক্তারের কোনো গাফিলতি থাকতো তাহলে অতি অবশ্যই পেশেন্ট পার্টি তারা ডাক্তারের নামে কমপ্লেন করতেন, এফআইআর লজ করতেন, কাউকে বলতেন যে আমার বিনা মানে ডাক্তারের গাফিলতিতে আমার বাবার মৃত্যু হয়েছে। দেখা গেল পেশেন্ট পার্টির কেউ কিছু বললেন না, কোনো এক ব্যক্তি বাইরে থেকে এসে তিনি তার নিজেকে এস্টাবলিশ করার জন্য ডাক্তারের নামে অশ্রাব্য কুৎসিত গালিগালাজ, যিনি অত্যন্ত পপুলার ডাক্তার তার নামে নার্সিংহোমের স্টাফদের মারধর করা, ডাক্তারকে হেনস্থা করা, অশ্রাব্য গালিগালাজ, এটা তিনি করলেন। অর্থাৎ ডাক্তাররা যাতে ভালো মতো কাজ করতে না পারে, যে ডাক্তার Barrackpore এর মানুষকে সার্ভিস দেয়, যে ডাক্তার অমৃত ঘোষের সার্ভিস Barrackpore এর আম জনতা পায়, ডাক্তার যাতে সেই সার্ভিসটা দেওয়ার মতো তার পরিবেশ না থাকে, যিনি ব্যক্তি এসে এখানে কুৎসিত গালাগালি করলেন তিনি সেই পরিবেশ তৈরি করে গেলেন। আমি ডাক্তারের সাথে কথা বলেই জানতে পারলাম তিনি ইতিমধ্যে এফআইআর করেছেন এবং ডাক্তারদের অ্যাসোসিয়েশনও একটা এফআইআর করেছেন। আমি পুলিশ প্রশাসনের ওপর আস্থাশীল, ডাক্তাররা যাতে নিরাপদে কাজ করতে পারে পুলিশ প্রশাসন নিশ্চয়ই তার ব্যবস্থা করবে।
তিনি তো নিজে একজন আইনজীবী, তাহলে।
পুরো ঘটনাটি জানতে নার্সিংহোমের পরিস্থিতি, চিকিৎসা ব্যবস্থা খতিয়ে দেখতে এদিন পৌঁছান প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের সদস্যরা। এদিন ৪ সদস্যের একটি দল আসে এবং নার্সিংহোম কর্তৃপক্ষ ও চিকিৎসকদের সঙ্গে কথা বলেন। তারা চিকিৎসা পরিকাঠামো, মৃত্যুর আগে রোগীর শারীরিক অবস্থার বিবরণ, চিকিৎসার ধরন ও মেডিকেল নথি খতিয়ে দেখেন। তাদের বক্তব্য, তারা ফিরে গিয়ে সমস্ত রিপোর্ট তাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের ও বারাসাতের সাংসদ কাকলি ঘোষ দস্তিদারের কাছে পাঠিয়ে দেবেন।
এবং সেই পেশেন্ট এমন বাজে কন্ডিশনে এসে ভর্তি হয়েছিল, মানে তার বিপি পাওয়া যাচ্ছিল না। প্রায় 1.5-2 ঘন্টার প্রচেষ্টায় ডাক্তাররা তার বিপিকে মনিটর করলেন এবং তারপর তাকে যা যা সাপোর্ট দেওয়ার, ভেন্টিলেশন থেকে শুরু করে তাকে সিসিইউতে নিয়ে যাওয়া বা যা যা গাইড করার, সেগুলো কিন্তু সমস্ত করেছেন এবং সেখানে কিন্তু তাদের কোনো রকম চিকিৎসায় গাফিলতি ছিল না। কিন্তু আমরা দেখলাম যে বাইরে থেকে কিছু মানুষ এসে তারা অত্যন্ত দুর্ভাগ্যের যেটা বিষয়, ডাক্তার, সাপোর্টিং স্টাফ, যারা হাসপাতালের অন্যান্য টেকনিশিয়ান, সবার সাথে অত্যন্ত মিসবিহেভ করলেন এবং যে তাদের যে কথা বলার ধরন, যে অ্যারোগেসি, যে অ্যাডামেন্সি দেখালেন, এটা কিন্তু সাধারণ মানুষ হিসাবে আমাদের কাছে অত্যন্ত দুর্ভাগ্যজনক মনে হয়েছে। যদি চিকিৎসায় কোনো রকম গাফিলতি থেকে থাকে বা কোনো ধরনের ত্রুটি হয়, তার জন্য যে কমিশন বা যে জায়গাতে আমাদের দাখিল করতে হয়, যে কমপ্লেন লজ করতে হয়, সেই কমপ্লেনটা কিন্তু তারা লজ করতে পারতেন। সেটা না করে তারা মারমুখী মেজাজে হসপিটাল ভাঙচুর এবং যে আমাদের মেডিকেল অ্যাক্ট রয়েছে 2009-এর, যে ভায়োলেন্স এবং damage to property of the medical মানে মেডিকেল ইনস্ট্রুমেন্ট বা ইনস্টিটিউশন এর যে 2009-এর ওয়েস্ট বেঙ্গলের যে অ্যাক্ট রয়েছে, সেই অ্যাক্টকে ভায়োলেন্স করে সমস্ত রকম কিন্তু তারা তাণ্ডব চালিয়েছেন হাসপাতালে এসে। এবং যে
নার্সিংহোম কর্তৃপক্ষ জানিয়েছে, তারা সম্পূর্ণ তদন্তে সহায়তা করছেন এবং সত্য উদ্ঘাটনের জন্য সমস্ত মেডিকেল রেকর্ড তুলে দেওয়া হয়েছে। এদিকে বিজেপি নেতা কৌস্তভ বাগচি সমস্ত অভিযোগ অস্বীকার করে দাবি করেছেন, আমি রোগীর পরিবারের সঙ্গে এক নাগরিক হিসেবে এসেছিলাম, কোনো হুমকি দিইনি। তবে চিকিৎসায় গাফিলতির অভিযোগ আছে কিনা সেটাও তদন্ত হওয়া উচিত।
এবং সেটা নিয়ে প্রতিবাদ করার জন্য যদি আমাকে গুন্ডা মস্তান বলা হয়, আমি এই গুন্ডা মস্তানির এই যে কলঙ্ক আমার মাথায় সেটা দেওয়া হচ্ছে, এটাকে আমি আমার মাথার মুকুট করে রাখতে চাই। কি ঘটনা ঘটেছিল পার্থবাবু জানেন বা জেনে এটাকে ঢাকা দেওয়ার চেষ্টা করছেন। এই হসপিটাল অথরিটি, এই গরিব বাড়ির লোকটা আমাদের ভারতীয় জনতা পার্টির একজন কার্যকর্তা, তার বাবা সেখানে ভর্তি হয়েছে। প্যাকেজ, কত টাকার প্যাকেজ, কত লক্ষ টাকার প্যাকেজ, এইটা বোঝাতে বোঝাতে তাদের খেয়াল নেই যে মানুষটা মৃত্যুর সাথে লড়াই করছে। অক্সিজেন মাস্কটা মুখ থেকে খুলে দিয়ে প্রায় আধা ঘন্টা মতন তাকে রেখে দেওয়া হয়েছে। তাকে ওই একটা মুমূর্ষু রুগীকে দিয়ে তাকে পর্যন্ত দিয়ে সই করিয়েছে। কতটা ইনহিউম্যান এরা হতে পারে। আমি কালকে গিয়ে জানতে চেয়েছিলাম এই আরএমওর থেকে, আরএমও তো তারই তো মেডিকেলি হিসাবে তারই তো, he is the responsible person, technician বা নার্সের থেকে তো রেসপন্সিবিলিটি তার বেশি। আমি আরএমওকে জানতে চেয়েছিলাম যে আপনি আমার কাছে সেই সব ভিডিওগুলো আছে, আরএমওর কাছে জানতে চেয়েছিলাম আপনি কি অক্সিজেন মাস্ক খুলতে বলেছেন? উনি বলছেন না আমি করিনি। উনি টেকনিশিয়ানকে দেখাচ্ছেন, নার্সকে দেখাচ্ছেন, নার্সরা আবার উনাকে দেখাচ্ছেন।
আর আমার গলার ভয়েসটাই একটু বেশি, আমি ওই মিউ মিউ করে মিনমিন করে কথা বলার আমার স্বভাবসিদ্ধ ভঙ্গিমা নয়। আর যখন এহেন একটা পরিস্থিতি হয়েছে, একজন মানুষ মারা গেছে, তখন আমি তাদের সাথে প্রেম প্রীতি করতে পারবো না। আমাকে তো ওই হসপিটালের যিনি মালিক তিনি আমাকে এসে পাশের ঘরে বসে কথা বলার অফার দিচ্ছিল।
এই ঘটনার জেরে ব্যারাকপুর মহকুমায় চিকিৎসকদের মধ্যে ভয় ও উদ্বেগের পরিবেশ তৈরি হয়েছে। অনেকেই প্রশ্ন তুলছেন, চিকিৎসা পরিষেবার সঙ্গে যুক্ত ব্যক্তিদের নিরাপত্তা যদি না থাকে, তাহলে পরবর্তীকালে তারা দায়িত্ব পালন করতে কিভাবে সাহস পাবেন? প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, অভিযোগের ভিত্তিতে তদন্ত চলবে এবং দোষী প্রমাণিত হলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। উত্তর 24 পরগনা থেকে তন্ময় কুণ্ডুর রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা।